ভিয়েতনাম অসম্ভব সুন্দর সাজানো গোছানো দেশটির পরতে পরতে ছড়িয়ে আছে ভীষণ মুগ্ধতা। পাহাড়ের মুগ্ধতা, সমুদ্রের বিশালতা, পুরনো শহরের মায়াময় স্মৃতিচিহ্ন আর নতুন শহরের ঝলমলে আলোয় ঘেরা চমৎকার দেশ ভিয়েতনাম। ভিয়েতনামের এক অনিন্দ্য সুন্দর হা লং বে উপসাগর। কেবল ভিয়েতনাম নয়, বিশ্বজুড়েই চমৎকার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এই হা লং বে বা হালং উপসাগর। এই হালং বের নামকরণের পেছনে রয়েছে রহস্যময় এক ঘটনা। হালং ভিয়েতনামি শব্দ, যার অর্থ ভূমিতে নেমে আসা ড্রাগন। ভিয়েতনামবাসীরা এই উপসাগরকে ভিন হালং নামে ডাকে। হালং বের সম্পূর্ণ এলাকা জুড়ে প্রায় দুই হাজার পাথরের দ্বীপ রয়েছে। এসব দ্বীপের মূল উপাদান হলো চুনাপাথর। ধারণা করা হয় প্রায় পঞ্চাশ কোটি বছর আগে চুনাপাথরগুলো সৃষ্টি হয়েছিল। উপসাগরের কিছু দূর পরপর গোলক ধাঁধার মতো চুনাপাথরের পাহাড়ি দ্বীপগুলো ছড়িয়ে রয়েছে। হা লং বে উপসাগরে এসব পাহাড়ি দ্বীপে ছোট বড় বেশ কিছু গুহাও আছে। এখানকার সবচেয়ে বড় গুহার নাম সাঙ্গশট, যার অর্থ হলো আশ্চর্য গুহা। এছাড়াও হা লং বে দ্বীপে লুকিয়ে আছে নানা বিস্ময়। উনিশশো চুরানব্বই সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয় এই উপসাগরটিকে। সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব পৃথিবীর প্রাকৃতিক বিস্ময় হা লং বে উপসাগর সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। হা লং বে উপসাগরের বুকে দাঁড়িয়ে আছে বিভিন্ন আকৃতির প্রায় হাজারের উপর চুনাপাথরের দ্বীপ। হা লং বে উত্তর পূর্বের বাইতুলং বে এবং দক্ষিণ পশ্চিমের ক্যাট বে একই। তবে হা লং বে পুরো উপসাগরের ভৌগোলিক, ভূতাত্ত্বিক এবং গাঠনিক কাঠামোকে নির্দেশ করে। তাছাড়া এই অঞ্চল কেন্দ্রভাগে হওয়ায় এটি জনপ্রিয়তা অর্জন করেছে সব থেকে বেশি। হালং বের আয়তন এক হাজার পাঁচশো তিপ্পান্ন বর্গ কিলোমিটার। এখানে চুনাপাথরের প্রায় এক হাজার নয়শো ষাট থেকে দুই হাজারটি ক্ষুদ্র দ্বীপের অবস্থান। তবে উপসাগরের মূল অংশের আয়তন তিনশো চৌত্রিশ বর্গ কিলোমিটার। আনুমানিক পাঁচশো মিলিয়ন বছর আগে এসব পাথুরে দ্বীপখণ্ডের সৃষ্টি হয় এবং বিশ মিলিয়ন বছর আগে থেকে আর্দ্র জলবায়ুর প্রভাবে এর বিবর্তন শুরু হয়। গবেষণায় জানা গেছে দশ হাজার বছর আগে থেকে এখানে মানুষের বসবাস শুরু হয়। এই পুরো অঞ্চল জুড়ে ছোট বড় অনেক গুহা রয়েছে। এর মধ্যে হাংডুগো গুহা বেশ বড় এবং এর বিশেষত্ব হলো এটি কাঠের ছাদে ঢাকা একটি কৃত্রিম গুহা। উনিশ শতকের দিকে ফরাসি পর্যটকরা এর নাম দিয়েছিলেন গ্রোটে ডি মার্ভেলাস।
তিনটি বিশাল চেম্বারে এটি বিন্যস্ত। গুহার ছাদ থেকে বিন্দু বিন্দু জল পড়ার ফলে চুনাপাথরে অসংখ্য ঝুলন্ত এবং মাটি ফুঁড়ে বের হওয়া স্তম্ভ গুহার পরিবেশকে একটি আলাদা পর্যায়ে নিয়ে গেছে। এখানে হোটেল ও সৈকত আছে। হালংবের জনসংখ্যা এক হাজার ছয়শোর কিছু বেশি। উপসাগরের ভাসমান চারটি গ্রামে এরা বসবাস করে। গ্রামগুলো কোয়াভেন, বালং, চুংটাও, হালং সিটি নামে পরিচিত। এখানকার আদিবাসীদের প্রায় সবাই মৎস্যজীবী। হালং বে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি বৈচিত্র্যেও সমৃদ্ধ। এখানে প্রায় চারশো পঞ্চাশ প্রজাতির শামুক, ঝিনুক জাতীয় অমেরুদণ্ড প্রাণী রয়েছে। দুই হাজার প্রজাতির মাছ এবং চোদ্দ প্রজাতির ফুল রয়েছে। হালং বে এর স্বচ্ছ নীল পানিতে থাকা নানা ধরনের চুনাপাথর এর সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ধারণা করা হয় চুনাপাথরগুলো সৃষ্টি হয়েছে পঞ্চাশ কোটি বছর আগে। উপসাগরের কিছু দূর পরপর এসব চুনাপাথরের অসংখ্য পাহাড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানকার গড় তাপমাত্রা পনেরো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এখানে জলবায়ু নাতিশীতোষ্ণ। মূলত দুই ঋতু, গ্রীষ্ম ও শীতকাল। বছরের শেষ গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয় এখানে। হালংবেকে নিয়ে স্থানীয় একটি প্রবাদ ও উপকথা চালু আছে। স্থানীয়রা ধারণা করেন অতীতের শত্রুদের হাত থেকে ভিয়েতনামীদের রক্ষা করার জন্য ঈশ্বর একটি ড্রাগন পরিবারকে পাঠিয়েছিল। যেখানে ড্রাগনরা অবতরণ করেছে সে স্থানের নাম হয়েছে হালং, যার অর্থই হলো ভূমিতে নেমে আসা ড্রাগন। তখন থেকে এসব চুনা পাথরের দেয়ালগুলো তাদের প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করছে। যখন দস্যু জাহাজ তাদের আক্রমণ করতে আসতো তখন এসব জাদুকরী পাহাড়গুলোর সঙ্গে ধাক্কা লেগে শত্রু জাহাজ ধ্বংস হয়ে যেত। এছাড়া তারা আরো মনে করে ড্রাগনরা লেজ দিয়ে তাদের শত্রুদের সঙ্গে যুদ্ধ করেছে। যে জায়গায় ড্রাগন লেজ দিয়ে যুদ্ধ করেছে সে জায়গার নাম বাকলং দ্বীপ। তাদের বিশ্বাস ড্রাগনের থুথু মণিমুক্তা হয়ে সাগরে ছড়িয়ে রয়েছে। দস্যুদের সঙ্গে যুদ্ধ শেষে ড্রাগনরা এই নয়নাভিরাম পরিবেশে স্থায়ীভাবে বাস করার ইচ্ছা পোষণ করে। যেখানে ড্রাগন শিশুরা তাদের মায়েদের সঙ্গে বসবাস করত সে স্থানের নাম বাইতু লংদ্বীপ। লং অর্থ ড্রাগন আর বাইতু অর্থ মায়ের সঙ্গে ছেলে। এই কথাগুলোর সত্যতা থাকুক আর নাই থাকুক, এই উপকথাগুলো এখানকার ঐতিহ্যের সাথে মিশে গেছে। এই উপসাগরের জলবায়ু নাতিশীতোষ্ণ। এখানে মূলত দুইটি ঋতু, শীতকাল এবং গ্রীষ্মকালে প্রতি বছর পঁচিশ লাখেরও বেশি লোক হালং বে উপসাগরে বেড়াতে আসেন। ঘুরতে আসা দর্শকদের জন্য কায়াকিং, মাছ ধরা, স্কুবা ডাইভিং এবং স্নরকেলিং এর ব্যবস্থা রয়েছে। দর্শক, আপনিও কিন্তু চাইলে ঘুরে আসতে পারেন পৃথিবীর প্রাকৃতিক বিস্ময় হা লং বে থেকে। হা লং বে ভ্রমণের সবথেকে উপযুক্ত সময় হলো মার্চ থেকে জুন। নিরিবিলি বেড়াতে চাইলে ভিয়েতনামের সরকারি ছুটির দিনগুলোতে না যাওয়াই ভালো।
আর দর্শক, ইতোমধ্যে আপনি যদি হালং বে ঘুরে এসে থাকুন তাহলে কমেন্টে অভিজ্ঞতা জানাতে ভুলবেন না যেন। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন কোনো তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।